পাঁচটা কুত্তে এখানে পিছনে খেউ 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 করে উঠলো। আমি যখনই ওয়াজর টান দেই তখন খেউ খেউ করে ওঠে। আমি বললাম, কে রে? আপনারা দেখবেন মসজিদে মুয়াজ্জিন আজান দিলে কুত্তা আছে না নাই? আমি যে ওয়াজ টান দেই তখন ওরা খেউ খেউ করে ওঠে। আমি বললাম, ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার চাইতেও জঘন্য তারা। যেই বলছি কুত্তার চাইতেও জঘন্য, বিশ্বাস করেন কোরআন আমার সামনে একটা কুত্তাও নাই। আয়, আয়, কুত্তারা বুঝলো আমার চাইতেও খারাপ। বেনামাজিকে কুত্তার সাথে তুলনা দেওয়া যাবে না ভাইজান। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরা জন্তু জানোয়ারের চাইতেও জঘন্য। মন খারাপ করতেছেন, নামাজের কথা বললে মন খারাপ করা হবে না। নামাজ আদায় না করলে আপনি মুসলমান হয়ে মরতে পারবেন না। নামাজ আদায় করে যদি আপনি কবরে যান, মুনকির নাকির জিজ্ঞাসা করবে, প্রথম প্রশ্ন হবে কি, মান রব্বুকা, তোমার রবকে? আপনার দাঁড়ান লাগবে না, আপনি শুয়ে থাকবেন, ডাঁটে শুয়ে থাকবেন। আপনার পক্ষ থেকে নামাজ খাড়া হয়ে বলবে, এই মুনকির নাকির, এই, কাক রব সম্পর্কে প্রশ্ন করতেছিস? এই লোকটা জীবনে কয় ওয়াক্ত নামাজ পড়ছে হিসাব দে। মুনকির নাকির কয়, আমার এটা তো ক্যালকুলেটর নাই, হিসাব কেমনে দেব? নামাজ বলতেছে, মুনকির নাকির মসজিদের মধ্যে ঢুকি বলেছে, আলহামদুলিল্লাহি রব্বিল, রুকুতে গিয়ে বলেছে সুবহান রব্বিয়াল আজিম, সেজদায় গিয়ে বলে সুবহান রব্বিয়াল আলা। যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কতবার রব রব জিকির করেছে, আবার কবরের মধ্যে এসে প্রথম রব সম্পর্কে প্রশ্ন করিস, তোদেরকে হুঁশ আক্কেল নাই। মুনকির নাকির বলে, আল্লাহ, তোমার বান্দাকে রব সম্পর্কে প্রশ্ন করার সাথে সাথে নামাজ যে খেপা খেপছে। আল্লাহ বলে, নামাজ নিয়ে যে কবরে আইছে, তার রবের উত্তর হয়ে গেছে। খালি সুবহানাল্লাহ বললে হবে না, ফজর থেকে শুরু করা লাগবে। রাজি আছেন? কারা কারা রাজি? আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। কে কে হাত তোলে না, খালি দেখেন তো, এই হাতগুলা যা লুলা হয়ে যায়। টান টান করে হাত তোলেন। লিল্লাহে তাকবীর। হাত নামান। ফজরের নামাজ থেকে নামাজ শুরু করে দিবেন। একটা ওয়াক্ত নামাজ আর বাদ দেওয়ার চান্স নেবেন না, তাহলে আল্লাহ মুসলমান হিসাবে আপনার মৃত্যু দিবে। কে রে ভাই? এশা পড়ছু? সত্যি করে ক। পড়িস নি? তো সামনে তো সুবহানাল্লাহ ভালোই মারতেছিস। আজকের বিষয় কি? লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমরা মুসলমান না হয়ে মরব মুসলমান হয়ে মরবার গেলে 1 নম্বর আমলের নাম কি? সেই নামাজ সম্পর্কে মাঝে মধ্যে আপনাদের একটু বলতে যে ভাই, মনটাকে খারাপ করতেছেন? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেবেন। আবু যর গিফারি আবার কোদাল মারতে গিয়ে বলে, কবর রে, এ কবর, গভীর রাত্রে কবর খনন করতেছি, তুই কি জানিস তোর মধ্যে এমন একজন মহিয়সী নারীকে রাখা হবে যার স্বামী হলো আসাদুল্লাহিল গালিব। এ কবর, খবরদার, বেয়াদবি করিস না। এই কথা বলে আবার যখন কোদাল মারতে চায়, এমন সময় কবরের ভিতর থেকে একটা শব্দ আসতেছে, আবু যর, এই কবরকে সাবধান না করে বরং যারা কবরের মধ্যে আসবে তাদেরকে সাবধান করো। এইটা কিন্তু ফাতেমার জন্য বলতেছে না, এইটা বলতেছে আমাদের জন্য, যারা আমরা কবরে যাব। যাব কি যাব না? এই জোরে কন। তাহলে কবরকে সাবধান না করে যারা কবরে আসবে তাদেরকে সাবধান করো। আমল যদি ভালো হয়, কবর কবর থাকবে না, কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আর আমল যদি খারাপ হয়, কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। এ কথা শোনার পর আবু যর গেফারি আর কোদাল মারতে পারে নাই, আর কোদাল মারতে পারে নাই, হাত কাঁপতে কাঁপতে কোদাল পড়ে গেছে। আবু যর গেফারি পাগল হয়ে জান্নাতুল বাকি গোরস্থান ছেড়ে কোথায় যেন চলে গেছে। হযরত আলী নির্দিষ্ট সময়ে, হযরত আলী নির্দিষ্ট সময়ে ফাতেমাকে খাটনিতে তোলা যাবে, খাটনি তোলা যাবে? ঘরের মধ্যে ঢুইকা দেখে ফাতেমা নিজে নিজেই গোসল করেছে। এমন একজন পর্দানিশী ফাতেমা, যাকে দুনিয়ার কেউ গোসল করায় দেয় নাই, নিজে নিজেই গোসল করছে। জোরে কন সুবহানাল্লাহ। ফাতেমা নিজে নিজেই কাপড়ে কাপড় পরেছে, দুই পাশে দুইটা সন্তানকে আদর করে ঘুমায় দিয়েছে। কারণ এরা দুইজন যদি চেতন থাকে, তাহলে বাবাকে কবর দিতে এরা বাধা দিবে, চিল্লাচিল্লি করবে, কান্নাকাটি করবে। এই জন্য হাসান হোসেনকে ঘুমায় দিয়ে মাঝখানে ফাতেমা চিরদিনের জন্য ঘুমায় গেছে। হযরত আলী ফাতেমারে কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোণায়, আবু যর, আবু যর, কবর থেকে সরে যা। আমার আল্লাহ আবু যরকে আগেই কবর থেকে সরায় নিছে। নিজে ফাতেমারে দাফন করার পরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমার ফাতেমাকে তুমি কবুল করো। এই কথা বলা মাত্রই তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর।